সৌদি আরব প্রবাসীদের জন্য মক্কা ও মদিনা সহ দেশের বিভিন্ন স্থানে সম্পত্তি কেনার অনুমোদন দিচ্ছে। আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ এবং রিয়েল এস্টেট খাত আধুনিকরণের লক্ষ্যে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকেই এই উদ্যোগ কার্যকর হবে। ব্লুমবার্গ প্রতিবেদনে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ সালে জুলাইয়ে জারি হওয়া রাজকীয় ডিক্রি নম্বর এম বাই চোদ্দ এর মাধ্যমে বিদেশি প্রবাসীরা নির্দিষ্ট এলাকায় সম্পত্তি মালিকানা করতে পারবেন। জেনারেল রিয়েল এস্টেট অথরিটি এর তথ্য অনুযায়ী রিয়াদ, জেদ্দা, মক্কা ও মদিনার কোন কোন অংশে বিদেশিদের জন্য উন্মুক্ত করা হবে তা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অনুমোদিত অঞ্চলে মালিকানার সীমা সত্তর থেকে নব্বই শতাংশ নির্ধারিত হবে, যা স্থানীয় বাজার ও নগর পরিকল্পনার উপর নির্ভর করবে। এটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ ঐতিহ্যগতভাবে মক্কা ও মদিনায় বিদেশিদের সম্পত্তির মালিকানা নিষিদ্ধ ছিল। এছাড়া সৌদি আরব ভগ্নাংশ বা টোকেনাইজড সম্পত্তি ব্যবস্থা চালু করতে যাচ্ছে, যার মাধ্যমে প্রবাসীরা দেশে না গিয়েই সম্পত্তির অংশ কিনতে পারবে। এই পদক্ষেপের লক্ষ্য ভিশন দু হাজার তিরিশ বাস্তবায়ন, অর্থনীতি বৈচিত্র্যময় করা এবং আন্তর্জাতিক মূলধন আকর্ষণ করা। দু হাজার ছাব্বিশ সালের আগে চূড়ান্ত নিয়ন্ত্রণ প্যাকেজ প্রকাশ করা হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।